বরিশালের একটা অতি জনপ্রিয় রেসিপি এই মাছ পাতুরি। সেটা বানাবার জন্য চার পিস কাতলা মাছ নিয়েছি, সেটাকে ম্যারিনেট করছি নুন, হলুদ, গোলমরিচ আর খানিকটা সর্ষের তেল দিয়ে। ভালো ফ্লেভার আসার জন্য শেষে অ্যাড করেছি ঘষে নেওয়া আদা আর রসুন। এবার অন্য একটা পাত্রে কুচনো আলু, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে সব একসাথে মেখে নেব। এবার কড়াইয়ে কলাপাতা বসিয়ে তেল ব্রাশ করে ঠিক মাঝখান বরাবর মাছগুলো বসিয়ে দেবো আর সাইড দিয়ে আলু, পেঁয়াজ, টমেটো মাখাটা দিয়ে দেবো। দশ মিনিট লো ফ্লেমে একটা পাশ করে নেওয়ার পর থালার সাহায্যে উল্টে অপর পিঠটাও ঠিক দশ মিনিট করে নেবো একদম লো ফ্লেমে। সবজির নিজস্ব যে অল্প অল্প জল ছাড়বে তাতেই কিন্তু খুব ভালো করে সবটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো লাগে এই রেসিপিটা, গরম ভাতে প্লিজ একবার খেয়ে দেখো। ভালো লাগলে ফলো করে দিও। বাই।